আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে আপনাদের বিশ্বস্ত সঙ্গী আরজে নীরব আহমেদের কণ্ঠে। আজ আমরা নিয়ে আসছি বাংলাদেশ ও বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, সত্যতা ও গভীর বিশ্লেষণের সাথে। RunsNews, দেশ বিদেশের প্রতিটি সংবাদ সত্যের সাথে সবার জন্য মুক্ত কণ্ঠে।
কালকে একটা ভূমিকম্প হয়েছে, ভূমিকম্পতে ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক বিল্ডিং মানে আপনার ক্ষতিগ্রস্ত হয়েছে, দুজন মানুষ মারা গেছে, কিছু মানুষ আহত হয়েছে। তো এই মানুষগুলাকে জরুরি সেবা কারা দিবে? মানে ওইটাকে আমাদের মানে স্ট্যান্ড বাই আছে কিনা বাংলাদেশে? ইমার্জেন্সি মোমেন্টে প্রত্যেকটা হাসপাতালের মানে এটা ডিউটি এবং রেসপন্সিবিলিটি থাকা উচিত যে নিয়ার বাই হসপিটালগুলা এটা এই জনসেবাগুলো ফ্রি করবে, এটা কিন্তু নাই। আমাদের ধরেন আগুন লেগে যাচ্ছে, আগুন লাগার পরে ফায়ার সার্ভিস বা ফায়ার অ্যাম্বুলেন্স বা মানে অ্যাম্বুলেন্স সহ অন্যান্য যে সাপোর্ট লজিস্টিক ট্রান্সপোর্টগুলো আসে, ওগুলার কোনো ইমার্জেন্সি লেন তো আমাদের দেশে নাই। থাকলেও মানুষ অ্যাম্বুলেন্স বসে থাকে, আমি নিজের চোখে দেখে আসছি ফ্লাইওভারের মধ্যে ইমার্জেন্সি লেন নাই আমাদের দেশে। আচ্ছা, যারা এগুলা প্ল্যানিং করছে তারা কি ইমার্জেন্সি লেনের ব্যবস্থা কেন করে নাই, বা আপনারা কেন এগুলাতে চিন্তা করেন নাই? এত বিদেশি কোম্পানি তো করছে, তো why you guys not keep that? তারপরে আপনার ধরেন স্কুলগুলোতে আগুন লাগলে বাচ্চারা কিভাবে এগুলা ফেস করবে বা ইমার্জেন্সি টাইমে সে কিভাবে নিজেকে প্রোটেক্ট করবে, এগুলা নিয়ে টিভি চ্যানেলগুলোতে কোনো অ্যাওয়ারনেস নেই। গভর্নমেন্ট থেকে একটা নিয়ম কেন তথ্য মন্ত্রণালয় থেকে করে না যে প্রতিদিন স্কুল মানে স্কুলের বাচ্চারা যখন টিভি দেখার সময় সেই স্লটটা নিয়ে 5 মিনিট অ্যাওয়ারনেস তৈরি করবে যে স্কুলে তোমাদের এই এই প্রবলেম হইলে তোমরা এইভাবে এগুলো ফেস করবা, আগুন লাগলে এইভাবে ফেস করবা, বন্যা হইলে দেশে এইভাবে ফেস করবা, বা ভূমিকম্প হইলে তোমরা এইভাবে ফেস করবা। ছোট ছোট কার্টুন বানায়ও তো এগুলো আপনারা সোশ্যাল অ্যাওয়ারনেস তৈরি করা বাধ্যতামূলক করতে পারেন। কালকে পাবলিকের হুড়াহুড়ি দৌড়াদৌড়ি তো কত মানুষ আহত নিহত হয়েছে, it's matter. আর একটা জিনিস হচ্ছে যে আগুন লাগলে মানে তেলের আগুন লাগলে বালু দিতে হয়, গ্যাসের আগুন লাগলে বালু দিতে হয়, এটাই পাবলিক জানে না। এরপরে পুরান ঢাকায় কেমিক্যালের ফ্যাক্টরি ম্যাক্টরি হাবিজাবি কেন দেশে এত রাঘব বোয়ালরা জমি সব দখল করে ফেলাইতেছে। আপনারা কোনো একটা ল্যান্ডকে কেমিক্যাল ফ্যাক্টরি করেন, ওই কেমিক্যাল ফ্যাক্টরির যে দূষণ প্রক্রিয়া ওইটারে ঠিক করেন। আমি খুবই স্যাড, মানে আমি কালকে দেখছি, আমার আম্মারে ফোন করে জিগাই মা কি অবস্থা, কয় বিল্ডিং মানে কাঁপতেছে, আমি দোয়া পড়তেছিলাম। ধরেন এরকম তো সবার কাছে একটা আতঙ্ক তৈরি হয়েছে। তাহলে ইমার্জেন্সি টাইমে দুর্যোগ ব্যবস্থাপনা কি ব্যবস্থা নিচ্ছে? এই যে আমাদের দেশের আশেপাশে ভারত, তারপর হচ্ছে মায়ানমারের যে প্লেটের চাপ আমাদের প্রতি আছে, বা আমাদের যে সিলেট অঞ্চলগুলা, এই যে কালকে যেটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া না কোথায় জানি হয়েছে, এই চাপগুলা যখন হবে আমাদের তো আরো বড় আকারে ভূমিকম্প বাংলাদেশে হইব। তো হইলে ভূমিকম্পকে ফেস করার কি ব্যবস্থা আছে? বন্যা হইলে মানুষ ময়রা পটকা মাছের মতো ফুইল্লা থাকে, জনগণ দেখি চাইল ডাইল কালেক্ট কইরা দেয়, আবার কোনো সংগঠন আবার চান্দাবাজি শুরু কইরা দেয়। এমনি তো মরা, তার মধ্যে কিনা ঘর পোড়া, তার মধ্যে আলু পোড়া দিতে আইছে পাবলিক। এরকম আমাদের মানে এই জাতির মানে খাচ্ছত যে কি খারাপ, আমরা এমন খবিশ হয়ে গেছি, নিজেদের চরিত্র বদলাইতে পারি না। টাকার লোভ, ক্ষমতার লোভ, অহংকার, দাম্ভিকতা, এগুলোর মধ্যে বাইচে আছে। স্কুলগুলাতে ডাস্টবিনের সিস্টেম নাই, বাচ্চারা ময়লা এদিক সেদিক ফেলায়। রাস্তাগুলা সিটি কর্পোরেশনে ছোট ছোট ডাস্টবিন বসায় দিতে পারে, পলিথিন রাখার জন্য হলুদ বিন বা লাল বিন রাখা। আবার আরো বিপদ আছে, এগুলা বহাইলে আবার হিরোইন চেরে এগুলা তুইলা লইয়া যায়, যে মাদকের সিন্ডিকেট যারা চালায় এগুলা আবার তুইলা খায়া ফেলায়। মানে নৈতিক শিক্ষা তো শেষ এই দেশে। পোলাপাইন ক্লাস 8-9-এর পোলাপাইন যে বেয়াদব হইছে, তো এগুলো তো ম্যাটার করে। এই কথাগুলো আসলে শেয়ার করলাম। দেশটাকে নিয়ে আমরা স্বপ্ন দেখতেছি, ভালো মানুষ, ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ। আল্লাহ আমাদের এই স্বপ্ন কবে পূরণ করবে সেই প্রত্যাশা করি, কিন্তু আমরা স্বপ্ন দেখা বাদ দিব না, আমরা সবাই কিন্তু স্বপ্ন দেখব। একই সাথে যে বিভিন্ন যে ইন্ডাস্ট্রিয়াল যে ব্যবস্থাপনা, এগুলা যে দেশের ক্ষতি করতেছে, এগুলার যে কোনো পরিকল্পিত না, এগুলা নিয়ে আপনারা কথা বলেন। This is very important. আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে বাচ্চাদেরকে নৈতিক শিক্ষায় উদ্বুদ্ধ করা উচিত এবং ইমার্জেন্সি টাইমে নিজেদের প্রোটেকশন শেখানো উচিত। ভালো থাকেন আপনার, আল্লাহ হাফেজ।
আসন্ন সিরিজের জয়ে পথ প্রশস্ত করবে। আজকের খবর শেষ করছি এখানে। সত্যের সঙ্গে থাকুন, মুক্ত কণ্ঠে বলুন। আমি RJ Nirob Ahmed আপনাদের সাথে ছিলাম রান্স নিউজের সাথে। পরবর্তী আপডেট এর অপেক্ষায়। Thanks for watching.
চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি।